কেন হারিয়ে যায়? আল্লাহ তালা কেবল তার বাছাইকৃত বান্দাদেরই হেদায়েত দান করেন। হেদায়েত আল্লাহ তালার অনুগ্রহ। হেদায়েত পাওয়ার পর তা ধরে রাখা আমাদের দায়িত্ব। দুর্ভাগ্যজনকভাবে আল্লাহর কিছু বান্দাকে দেখা যায় হঠাৎ খুব ইবাদত বন্দেগী করছেন, কিছুদিন যাওয়ার পর তিনি হেদায়েত হারিয়ে ফেলেন, ইবাদতে আগের মতো স্পৃহা পান না। এর উল্লেখযোগ্য কিছু কারণ নিম্নরূপ। এক, ফিতনা। হেদায়েত পেলেই কারো জান্নাত নিশ্চিত নয়। হেদায়েত প্রাপ্তকে আল্লাহ তালা বিভিন্নভাবে পরীক্ষা করেন। নানা রকম ফিতনা তার সামনে আসে। এর মধ্যে সবচেয়ে বেশি ফিতনা হল বিপরীত লিঙ্গের ফিতনা। এসব ফিতনা থেকে বাঁচতে চোখের হিফাজত করা ও ফিতনায় পড়লে আল্লাহ দেওয়া শিক্ষার অনুযায়ী আচরণ করা জরুরি। দুই, দিনদারদের সান্নিধ্যে না থাকা। অনেকে হেদায়েত পাওয়ার পর ব্যক্তি জীবনে কেবল নামাজকে ধরে রাখেন, ইসলামের ফরজ জ্ঞানার্জনের চেষ্টা করেন না, দিনী মজলিসগুলোতে যান না, আলেমদের সাথে থাকেন না। সরাসরি আলেমদের থেকে জ্ঞান অর্জন করতে না পারলেও অনলাইনে বিষয়ভিত্তিক আলোচনা শোনা যেতে পারে। তিন, সঠিক পদ্ধতিতে জ্ঞান অর্জন না করা।